পরিবার ছেড়ে যারা প্রবাসে থাকে তাদের ঈদটা কিন্তু অনেক কষ্টে কাটে, কারণ বিশেষ দিনে পরিবারের যে বিশেষ বিশেষ লোকগুলো তার থেকে অনেক দূরে থাকা হয়। কি করার আছে, টাকার কাছে সবকিছু হেরে যায়। তো আজকে সকাল সকাল ঈদের দিন আমি কি কি রান্না করছি তাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। কষ্টের জীবন বেশি দিন থাকে না, অল্পতেই শেষ হয়ে যায়। আমি যেহেতু একা তাই রাতেই হচ্ছে সেমাই পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম। একা একাই বানাতে হচ্ছে, যেহেতু এখানে কেউ নেই, আমি একা একাই সবগুলা কাজ করতে হচ্ছে। তো এই যে আগে লতি করে নিচ্ছি, তোমরা চাইলে এটা রুটি বানিয়ে কেচি দিয়ে কেটে কেটে বানিয়ে নিতে পারো। আমি হচ্ছে এভাবে লতি করে তারপরে এভাবে সুন্দর করে কেটে নিই, তাহলে সাইজটা খুব সুন্দর হয়। আর অনেকেই পিঠাটা বানাতে পারে না, তার জন্য টিপস হচ্ছে রুটি বানিয়ে তারপরে গিয়ে সুন্দর করে কেচি দিয়ে লম্বা লম্বা করে কেটে নিতে পারো ছুরি দিয়ে। তারপর এটা ছোট ছোট পিস করে নিলেই তোমাদের পিঠাটা হয়ে যাবে। আর এভাবে বানালে কিন্তু একেবারে দুই সাইডটা চিকন হয়, দেখতে খুব সুন্দর লাগে আর খেতে অনেক বেশি ভালো লাগে। তো অনেকে হচ্ছে এটা আরো বড় বড় করে বানায়, বা অনেকে একেবারে ছোট ছোট করে বানায়। তা আমার কাছে এই সাইজটাই বেশি ভালো লাগে, কারণ যেহেতু এটা আমি শুকাবো না, কাঁচাই রান্না করবো, মেনলি এটা এমনি থাকবে, তো এমনি রান্না করে নিব। তো সেজন্য হচ্ছে একটু বড় করে রান্না করে নিচ্ছি। তো চলে আসলাম চুলাতে। চুলাতে এসে দেখতে পাচ্ছ এখানে অল্প পরিমাণ কিছু দুধ দিয়েছি, তারপর পানি দিয়ে এটাকে জাল করে নিয়েছিলাম। প্রথমে ভাবলাম যে ভিডিওটা করবো না, লাস্ট পর্যায়ে শুধু দেখাবো যে আমি রান্নাটা করে নিয়েছি, তাই জন্য তোমাদের শুরু থেকে আর দেখাইনি। তো এখানে হচ্ছে প্রথমে আমি নর্মাল পানি দিয়েছি, তারপরে দুধ দিয়েছিলাম, কিছুটা গুঁড়া দুধ দিয়েছি, যেহেতু বাসায় লিকুইড দুধটা ছিল না আমার, তাই গুঁড়া দুধ দিয়ে দিলাম। দিয়ে এটাতে অল্প পরিমাণ কিছু সাবু দিয়ে দিয়েছি। জানো তোমরা সাবু কিন্তু শরীরের জন্য অনেক উপকার, আর বিশেষ করে আমরা রমজান মাসে অনেকদিন রোজা রাখার পর শরীরটা কিন্তু একেবারে ক্লান্ত হয়ে যাচ্ছে। তো সেজন্য হচ্ছে এখানে কিছু ছাপও আমি দিয়ে দিলাম। ছাপটা দিয়ে জাল করে তারপরে প্রথমত কয়েকটা হচ্ছে এলাচ দারচিনি দিয়ে দিয়েছিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য, কয়েকটা তেজপাতাও দিয়ে এটা ভালো করে যখন বলক চলে আসছে একেবারে চিনিটাও দিয়ে দিচ্ছি। টেস্টটা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম পিঠাগুলো। পিঠাগুলো দিয়ে অনেকক্ষণ একটু জাল করে নিতে হবে, আর দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে দেওয়া, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। তো আমি এই তো দেখতেই পাচ্ছ দেওয়ার পর ভালো করে নেড়ে নিচ্ছি। তা এটা হয়ে আসলে একটু সেমাই পাকিয়ে নেবো, যেহেতু এখানে হচ্ছে আমরা দুজন শুধু মা আর ছেলে, আর কেউ নেই, সবাই চলে গেছে গ্রামের বাড়িতে। আমরা এখান থেকে যেতে পারছি না, যেহেতু আমার বাসার কাজ চলতেছে, সেজন্য এখান থেকে আর বের হতে পারলাম না, যেতে পারছি না। তো একার জন্য অনেকগুলো রান্না হয়ে গেছে, সকালে অনেক রকমের পিঠা হয়ে আসছে, তারপর হচ্ছে সেমাই, আবার হচ্ছে এই পিঠাটা রান্না করছি। আর বিশেষ করে হাতে পাকানো এই পিঠাটা রান্না করলে আমার কাছে কেন জানি ভালো লাগে না, তাই এটা রান্না করে নিয়েছি। আর অল্প পরিমাণ কিছু সেমাইও রান্না করে নেব। দুধটা একেবারে ঘন করে জাল করে নেব। তো এখানে চিনি দেওয়ার পরে জানো তোমরা দুধ কিন্তু একেবারে হালকা হয়ে যায়, তো যখন একটু ভালো করে ঝাল করে নেবে তাহলে কিন্তু ঠিক হয়ে যাবে। আর আমার ছেলেরা হচ্ছে দুধটা হচ্ছে একেবারে সেমাই থেকে অতিরিক্ত দুধ থাকবে তাহলে ওটা খেতে বেশি পছন্দ করে, আমি তাই করি। অল্প পরিমাণ কিছু সেমাই দিব। আর এটা কিন্তু জাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন।
তো এখন এই তেজপাতাগুলো উঠিয়ে নিব, আর না উঠে নিতে পারবা পরে খাবারের সময় উঠে নিতে পারো। তা আমি এখন উঠাবো না, যেহেতু এটা বাচ্চারা পরে খাবে, তো এই জন্য এখন এরকম করে দিয়ে দিচ্ছি সেমাইগুলো। চুলাটা কিন্তু অলরেডি আমি অফ করে দিয়েছি। এটা দুধে আস্তে আস্তে ভিজে নরম হয়ে যাবে। আমি দেখতে পাচ্ছি একেবারে অল্প সেমাই দিয়েছি, কারণ দুধটা আমার অতিরিক্ত থাকতে হবে, বাচ্চারা না হলে খাবে না। যদি একটু শক্ত হয়ে যায় তাহলে আর ওরা খাবে না, দুধটা অতিরিক্ত থাকতে হবে। আর কালারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবো। ভালো লাগবে পাশে থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকো। আল্লাহ হাফিজ, ঈদ মোবারক।